ভাই sofa এটা কত?
ভাই এটা sofa না তো খাট এটা।
কি কোন?
হ ভাই,
আমি দেখতেছি sofa, দর্শকরা দেখতেছে sofa, আপনি বলতেছেন খাট, বুঝি নাই ব্যাপারটা।
ভাই আসলে এটা খাট।
ধর মিয়া, মাথা নষ্ট হইছে আপনার।
আপনি কি দেখতেছেন?
কি দেখাবেন?
খাট দেখাবো আজকে। এ রমজান মাস উপলক্ষে এটাই খাট।
কই থেকে? এইটাই খাট আসলেই?
হ ভাই, হ ভাই, এই যে দেখেন ভাই কেমনে এটা খাট হয়ে গেল ভাই।
কেমনে? হায় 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 ভাই, কেমনে হয়ে গেল এটা?
এই যে দেখেন ভাই, এই যে এক সেকেন্ডে sofa, এক সেকেন্ডে খাট, এক সেকেন্ডে খাট।
এক সেকেন্ডে sofa, এক সেকেন্ডে খাট, জাদু।
জাদু ভাই।
কি বলেন দেখি আবার sofa করেন তো।
ভাই মায়ের তো চেহারা হচ্ছে শুধু জাদু আর জাদু
ওরে ভাই দেখেন আবার কিন্তু sofa কিন্তু হয়ে গেল দর্শক, জাদুর একটা ফার্নিচার কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসলো। ভাই আবার নাকি জাদুর বাক্স আছে?
ভাই, আসেনি মানে এই যে জাদুর বাক্স, যা যা সম্ভব আরামসে রেখে দিতে ভাই, মাথা নষ্ট আজকে।
খেতা বালিশ কম্বল আরামসে রাখবে, মাথা নষ্ট। দর্শক জাদুর একটা ফার্নিচার কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসলো। লাইভে কে কোন জায়গা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন কমেন্ট করে জানাবেন। খুব চমৎকার। এইটাও ওরে দেখেন আবার কিন্তু খাট কিন্তু sofa হয়ে গেল, sofa কিন্তু খাট হয়ে গেল।
হ্যাঁ ভাই, এটাও ভাই
ভাই আজকে কি কুইজ আছে?
আছে তো ভাই।
কি কুইজ?
আজকে কিনলো ফিরি না কিনলো ফিরি, না কিনলো ফিরি আজকে।
আজকে কিনলেও ফ্রি না কিনলেও ফ্রি, মানে কিভাবে সম্ভব বলে দেন একটু।
হ্যাঁ ভাই, এই যে এইটা আজকে কিনলো ফিরি না কিনলো ফিরি,
এইটা কিন্তু দর্শক আজকে নাকি কিনলেও ফ্রি না কিনলেও ফ্রি, কিভাবে করবে সেটা বলেন।
না কিনলো ফিরি। এটা বলবে এটার দাম কত, আমরা লাইভ চলাকালে বলবে এটার দাম কত, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা,
আর এটার দাম কত, আর প্লাস পয়েন্ট কি, যে 39টা শেয়ার করবে, 39টা কমেন্ট করবে, সেটা লটারির মাধ্যমে ভাই কোম্পানি আজকে দুইটা জিনিস ফ্রি করবে।
হ্যাঁ মানে এইটার দাম আজকে কত হতে পারে কমেন্টে যদি বলতে পারেন, হলেও হতে পারেন আপনি কিন্তু ভাগ্যবান।
হ্যাঁ
টাকা ছাড়া একটা sofa কিন্তু আপনার বাসায় কিন্তু চলে যাবে সম্পূর্ণ ফ্রিতে, এবং
হ্যাঁ, আজকে কোম্পানি দিবে ভাই, দুইটা দিবে ভাই, কোম্পানি দিবে আজকে দুইটা
কোম্পানি দিবে। এবং শেয়ার যারা করতেছেন শেয়ার করে শেয়ার ডান কমেন্টস করবেন। বিশেষ করে কলিজার ভাইরা কে কোন জায়গা থেকে আসেন একটু কমেন্ট করে জানাবেন। দেখেন এই যে দেখেন, ওরে ভাই এটা কয়জনের মজবুত হইব
ভাই, দুইজনের। আরে মজবুত বাড়ি ভাই।
দেখি।
হ ভাই, এই যে দেখেন,
আরে ভাই লাফালাফি করে ভাই, ওরে ভাই দেখেন মানে দুইজন মিলা লাফালাফি কিন্তু দর্শক করতেছে।
তারপর ভাই ভাঙবে না অবশ্যই।
এখন কি আগের অবস্থায় হবে? আবার লক্ষ্য চক্কর হয়নি তো?
আরে ভাই দেখেন,
এই যে দেখেন খুব চমৎকার ভাবে কিন্তু আগের অবস্থায় কিন্তু চলে আসে। ভাই একটু বসন্ত দেখি।
এই যে ভাই বসে গেলাম
আচ্ছা খান হাসিব ভাই আমাদের সাথে আছেন হচ্ছে সাভার থেকে, মামুন ভাই আছেন আমাদের সাথে নওগাঁ থেকে, বলতেছেন এটা দাম হতে পারে 12,500 টাকা। রিপন ভাই বলতেছেন 8,500 টাকা হতে পারে। ধুমায়া কিন্তু কমেন্ট করতে থাকেন, একটু দেখাবো কি কাপড়ের মধ্যে করছেন এটা। ভাই
ভাই, এটা ইট কালার।
ইট কালার এত সুন্দর,
হ ভাই, ভাই দালান ঘরে থাকবে ভাই, দালান ঘরের জিনিস যদি দালান ঘরের মতো না হয় তাহলে এই পণ্য কিনবো কেন ভাই? ভাই আজকে ইট কালার ভাই।
আসলেই কথা ঠিক, কিন্তু ভাই ভিতরে আবার জুট টুট দেন নাই তো?
হ ভাই, ভাই অরিজিনাল ফর্ম, অরিজিনাল অবশ্যই।
হ্যাঁ খুলে দেখানো যাবে? দেখেন খুলে কিন্তু দর্শক আপনাদেরকে কিন্তু দেখাবো।
আজকে ভাই খুলে এটার ভিতরে আমরা কি দিছি ভাই।
একেবারে আদ্যপান্ত। যারা ফোল্ডিং ফার্নিচার খুঁজতেছেন অবশ্যই মায়ের দোয়া চেয়ার হাউসে কিন্তু যোগাযোগ করতে পারেন। খুব চমৎকার কিন্তু অনেক অনেক আইটেম কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
হামিদ বিশ্বাস 9500 টাকা হতে পারে, জীবন ভাই 8500 টাকা হতে পারে, শামসুল আরবিন 16,000।
এই যে দেখেন ভাই, এটা কি ভাই,
ওরে ভাই ফোম কিন্তু ভাই রাবার ফোম তো একবারে জায়গায় খেয়ে জায়গায় বেড়ে দেবো।
এটা কি ভাই আজকে অরিজিনাল ভাই। এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এটা কি ভাই, এটা কি দেখলেন?
গ্যারান্টি কই? দাঁড়ান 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 দাঁড়ান, আগে গ্যারান্টি দেখাই। এই যে দেখেন 35 বছরের গ্যারান্টি সহ 280 বাদাস কোম্পানির ফোম কিন্তু দর্শক ব্যবহার করা হয়েছে।
35 বছর গ্যারান্টি ভাই।
দেখি তো ভাই জায়গায় ব্রেক করেনি।
এই যে ভাই দেখেন, এটা কি করতেছি আমি, এই যে ভাই, এই যে ভাই কিলোটা, এই যে কিলো হয়েছে ভাই, জায়গায় বেরি হয়ে গেছে ভাই, অবশ্যই ওয়াশ করা যাবে।
হ্যাঁ ফোল্ডিং করতেছেন, একেবারে রোল বানাইলেন। হাই হাই জাম্পিং জামাই। ওরে ভাই দেখেন জায়গায় ব্রেক, দেখেন তার মানে ওয়াশ করা যাবে।
এই যে দেখেন, এই যে দেখেন পুরো ওয়াশ করা যাবে
দেখেন ওয়াশও কিন্তু দর্শক করতে পারবেন। কিন্তু ভাই এই চালনিটা কি কাঠের মধ্যে দিছেন?
ভাই। এটা কেরোসিন কাঠ ভাই, ভাঙবে না ভাই, গুনে পোকা কোনো কিছু ধরবে না।
ভাঙবে না তো? গুনে দোকা। ওকে দর্শক অনেক অনেক কালেকশন কিন্তু দেখাবো। আবার কিন্তু বলে দিতে চাই, এই যে ভাই যেটার উপরে দাঁড়ায় আছে এইটার দাম যদি আজকে কমেন্টে আপনারা বলতে পারেন, দুইজনে কিন্তু টাকা ছাড়া দুইটা পাবে।
দুইটা পাবে, কোম্পানি দিব, আমি দিব না তো কোম্পানি দিবে ভাই।
ওকে কোম্পানি কিন্তু দিবে, ধোমায়া কিন্তু শেয়ার করতে থাকেন, এটা হবে দুইজনের, তাই তো?
হ্যাঁ ভাই, দুইজনের।
আবার একটু ফোল্ডিং করে ফেলেন। এই পাশে লাল কালারের মধ্যে কিন্তু আরো একটা চমৎকার কালেকশন কিন্তু আছে।
এই যে ভাই, হ্যাঁ
এই যে দেখেন লালের মধ্যে কিন্তু হবে, খুব চমৎকার কিন্তু ডিজাইন কিন্তু হবে। দেখেন লালের মধ্যে। ভাই এটা কি কাপড়ের মধ্যে করছেন?
ভাই, এটা তুর্কি ভেলভেট কাপড়।
তুর্কি অরিজিনাল সুইস ভেলভেট।
হ্যাঁ ভাই, অরিজিনাল ভাই।
ওকে অরিজিনাল কিন্তু তুর্কি কাপড়ের মধ্যে কিন্তু হবে, খুব চমৎকার কিন্তু ডিজাইন, এটাও কিন্তু নিতে পারবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা 4 ফিট বাই 6.75 ফিট, এটা 4 ফিট বাই 6.75 ফিট, ঠিক আছে?
আচ্ছা সাইজটা বলে দেন। ওকে 4 ফিট বাই 6.75 ফিটের মধ্যে কিন্তু হবে, খুব চমৎকার কিন্তু এই ডিজাইনটা।
হ্যাঁ ভাই, এই যে আরেকটা ডিজাইন আছে এখানে, এই যে দেখেন ভাই, এটা রাজকীয় মাল ভাই, রাজকীয়, রাজকীয় মডেল ভাই এটা।
এই যে দেখেন আরো একটা ডিজাইন গোল্ডেনের মধ্যে, এইটা রাজকীয় মডেল কিন্তু হবে গোল্ডেনের মধ্যে। ভাই এইটা দেখি আবার sofa করেন তো।
এই যে দেখেন ভাই,
এই যে দেখেন sofa কিন্তু করার পরে বোঝার কিন্তু সুযোগ নাই।
না ভাই কোনো সুযোগ নাই।
দেখেন কতটা চমৎকার ভাবে, আবার দেখি পাথরের কাজ করা কিন্তু আছে খুব সুন্দর ভাবে। দেখেন খুলে টুলে যাবে না তো?
আর কি কোন ভাই, এটাকে টানবে টানবে তারপরে খুলবে না ভাই, এতটা স্ট্রং ভাই।
হ্যাঁ মানে এতটাই স্ট্রং। ওকে দেখেন মানে টানলেও কিন্তু খুলবে না, দেখেন কতটা কিন্তু স্ট্রং কিন্তু হবে। জাফর ভাই 10,500 টাকা হতে পারে, রিয়াদ ভাই 8,000 টাকা হতে পারে, নওগাঁ থেকে আছেন আকিম আক্তার।
ভাই ভাই আজকে কালারের কোনো শেষ নাই।
আবার কি?
এই যে টুইস ভাই, দেখেন এটা কি
আরে আয় হায়, এটা কি?
ভাই, এ রমজান উপলক্ষে এই চায়নার থেকে শুধু শুধু আমাদের হুজুর ভাইদের জন্য এটা নিয়ে আসলাম ভাই।
হ্যাঁ এইটা জিনিসটা কি রে ভাই?
এটা bed ভাই, ও ভাই আসলে ভাই, ও ভাই, এই যে দেখেন গাড়ি চালা ভাই, রমজান উপলক্ষে কিন্তু এটা নিয়ে আসলাম ভাই আজকে।
এইটা bed আসলে কি বলেন, একটু এদিকে আনেন তো দেখি। ওরে আবার হাঁটে। দেখেন রমজান উপলক্ষে কিন্তু জাদুর একটা খাট নাকি আসছে।
হ্যাঁ জাদুর ভাই, ভাই বৃদ্ধ মা বাবা আছে, বৃদ্ধ মা বাবা আছে, বৃদ্ধ ভাই বোন আছে ভাই, ওলারা ভাই বিদেশে থাকে, ঠিক আছে, ভাই বোন বিদেশে থাকে, ঠিক আছে, কেউর ভাই থাকে, কেউর বাপ থাকে, কেউর চাচা থাকে, কেউ দোলা ভাই থাকে ভাই।
এটা কি করে? হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ আচ্ছা কেউ চাচা থাকে। আচ্ছা জিনিস ভাই, এটা কি?
এটা হলো বৃদ্ধ মা বাবা ফলরে ঘুমানোর দিন শেষ।
তাহলে কোথায় ঘুমাবে?
এই যে খাটে ঘুমাবে ভাই।
ধরে মিয়া, এটা খাট হয় নাকি?
হ ভাই, ভাই এই যে ভাই, এটা কি হলো ভাই?
কেমনে সম্ভব? আয় হায়, কি করতেছেন? ওরে আয় হায়, ওরে দেখেন খাট হয়ে গেল।
এই যে ভাই, এই যে ভাই, এই যে দেখেন।
ওরে দেখেন আরাম তো।
ভাই ডাকবেন না, ঘুমাইতেছি, ঠিক আছে?
হ্যাঁ, এই যে কলিজার ভাই বোনেরা তো ডাকতেছে আপনারে। রিয়ামণি নওগাঁতে দেওয়া যাবে, মাইশা আক্তার মালয়েশিয়া থেকে দেখছি। ও বড় ভাই, উড়েন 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 উড়েন, একেবারে ম্যাচিং ম্যাচিং।
হ্যাঁ ভাই, ভাই ঘুমাইসা পড়ছিল ভাই, ম্যাচিং ম্যাচিং ভাই।
দেখেন ম্যাচিং ম্যাচিং কিন্তু হবে। হ্যাপি আক্তার দাম কত? দাম কিন্তু আমরা এখনই বলে দিব ভাই, এটার দামটা বলে দেন।
ভাই এটার দাম ওনলি মাত্র আজকে 8500 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে।
ওকে, 8500 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট কিন্তু থাকবে। গোবিন্দ ভাই
7500 টাকা, 2.5 ফিট বাই 6.5 ফিট।
2.5 ফিট বাই 6.5 ফিটের মধ্যে কিন্তু হবে ভাই।
হ্যাঁ 2.5 ফিট বাই 6.5 ফিট। এটার মধ্যে আরেকটা আছে ভাই, এই যে দেখেন 3 ফিট বাই 6.5 ফিট।
ওরে ভাই দেখেন, মানে যেরকম ইচ্ছা ওই রকম।
এটা 10,500 টাকা ডিসকাউন্ট দেন, 9500 টাকা, 9500 ভাই।
9500। ওকে, 9500 টাকার মধ্যে কিন্তু নিতে পারবে ভাই। এইটা কি?
ভাই এটা bed.
এইটাও bed, কেউ বিশ্বাস করবে?
হ্যাঁ ভাই, আরে ভাই এই যে দেখেন ভাই, বৃদ্ধ মা বাবার কবরে ঘুমানোর দিন শেষ, সোনার বাংলাদেশ
হ্যাঁ, আয় হায়, ওরে দেখেন, মানে সিঙ্গেলের মধ্যে যারা নিবেন খুব চমৎকার কিন্তু এই মডেলটা কিন্তু নিতে পারবেন
ভাই, সোনার বাংলাদেশের নতুন প্রোডাক্ট চলে আসছে রমজান উপলক্ষে ভাই, রমজান উপলক্ষে ভাই।
রমজান উপলক্ষে। ওকে, রমজান উপলক্ষে এইটা নিয়ে কিন্তু দর্শক আপনাদের সাথে কুইজ কিন্তু চলতেছে।
হ্যাঁ কুইজ আছে ভাই, এটা নিয়ে।
আবার বলে দিতে চাই, আজকে যদি ভাই দাম বলার আগে আপনারা কমেন্টে এই খাটের দাম কমেন্ট করতে পারেন, দুইজনকে কিন্তু দুইটা দেওয়া হবে।
হ্যাঁ ভাই অবশ্যই ভাই, আমি দিব না ভাই, কোম্পানি দিব আজকে, কোম্পানি দিব ভাই।
কোম্পানি আসলেই দিবেন ভাই লাইভে কিন্তু?
হ্যাঁ এই যে আমি আপনাকে দেখাই কোন কোম্পানি দিবে, তাও আমি আপনাকে দেখাই।
আচ্ছা ওকে, কোম্পানি কিন্তু দিবে, আপনাদেরকে কিন্তু দর্শক দেখানো হবে এইটা কিন্তু।
এই যে দেখেন ভাই, এই কোম্পানি দিবে, এই মায়ের চেয়ার কোম্পানি, আমি দিব না ভাই।
হ্যাঁ ওকে, মায়ের দোয়া চেয়ার হাউস থেকে কিন্তু আজকে কিন্তু গিফটের ব্যবস্থা কিন্তু আছে। যারা কমেন্ট দেখতেছেন লাইভটা বেশি বেশি করে কমেন্ট করতে থাকেন এবং শেয়ার করতে থাকেন। ঐশী আক্তার শেয়ার করলেই ফ্রি।
ভাই আজকে শেয়ার করলে ফ্রি, শেয়ার করলেই ফ্রি ভাই।
ওকে
39টা শেয়ার, 39টা কমেন্ট,
ওকে, 39 শেয়ার 39 কমেন্ট করলে একটা, দুইজনের।
দুইটা ভাই, দুইজনে দুইটা
ওকে, রিয়ামণি 10,500 টাকা হতে পারে।
ভাই। যে কোনো আবার ভাই পাঁচ কিন্তু কারেক্ট আছে ভাই, একটা আছে না ভাই, মাগনা নিব, ফ্রি নিব, কমেন্ট করবে, যে কোনো কালার নিতে পারবে, যে কোনো কালার
নুরুন নাহার আবার কি, যে কোনো কালার। ওকে, যে কোনো কালার কিন্তু চাইলে কিন্তু নিতে পারবেন। নুরুন নাহার আপু 16,500 টাকা হতে পারে। জয় ভাই 8,500 টাকা হতে পারে। রমিজ ভাই আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে আছে, লক্ষ্মীপুর দেওয়া যাবে
ভাই। সারা বাংলাদেশ হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি, জেলার থেকে চাইলে জেলা সদর, চাইলে জেলা সদর, সব জায়গায় দেওয়া যাবে ভাই।
সব জায়গায়। ওকে, এইটা কিন্তু দর্শক কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি, শেয়ার করলে ফ্রি, কমেন্ট করলে ফ্রি।
না কিনলেও ফ্রি ভাই, আজকে ফ্রি আজকে
ধোমায়া কমেন্ট করেন, ধোমায়া শেয়ার করেন। আমিনুল ইসলাম 8,500, রবিউল ইসলাম 6,500, আহমেদ রাজীব ভাই 10,500 টাকা হতে পারে, জিয়াউদ্দিন ভাই 12,500 টাকা হতে পারে, খান হাসিব ভাই 7,500 টাকা হতে পারে। দর্শক ধোমায়া কমেন্ট করতে থাকেন। এই ফাঁকে আমরা আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো।
ভাই। কালেকশন অভাব নাই আছে।
এই পাশে দেখেন আরো একটা কিন্তু চমৎকার মডেল কিন্তু আছে।
এই যে দেখেন কালেকশন ভাই,
এইটাও কিন্তু নিতে পারবেন। এসএস এর মধ্যে একেবারে বল বল ডিজাইন, দেখেন বল বল ডিজাইন কিন্তু করা আছে, খুব সুন্দর ডিজাইন কিন্তু হবে, খুব চমৎকার ডিজাইনের মধ্যে, বলের মধ্যে।
এসএসআর এটা। হ্যাঁ বল বল ডিজাইন ভাই। এই যে দেখেন ভাই, অরিজিনাল অরিজিনাল। এই যে টানলো ভাই কিন্তু কি উঠবে না,
আচ্ছা এতটাই স্ট্রং। আচ্ছা নীলা আক্তার বলতেছে ভাইয়া এটা কি দিয়ে বানাইছেন, দেখানো যাবে?
এতটা স্ট্রং ভাই। এটা অরিজিনাল এসএস ভাই, অবশ্যই
ওকে বের করেন, দেখাই দর্শকদেরকে। অরিজিনাল এসএস এর মধ্যে কিন্তু হবে,
ভাই। এই যে এটা কি ভাই, এটা ধরছে, এটা ধরছে।
এটা ম্যাগনেট। হ্যাঁ হ্যাঁ,
এই যে আমি কিন্তু আপনি ধরেন না কেমন ধরেন,
এই যে দেখেন, ওরে দেখেন, হ্যাঁ হ্যাঁ,
ধরছে? হ্যাঁ আচ্ছা, এই যে
এই যে দেখেন, আয় হায় ধরে না দেখি, হায় হায় দেখি আমি ধরেনি, দেখেন চুমুক কিন্তু ভাঙা গেছে, ধরে কিনা আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো।
ধরছে ভাই, আমার চমক ভেঙে গেছে গা, দেখছেন ভাই, আমার চমক ভেঙে গেছে গা।
এই যে দেখেন দিলাম, আয় হায় পড়ে যায়, দেখেন ধরলে কিন্তু এই যে ধরলে এই হচ্ছে পড়ে যায়। আর এইটার মধ্যে আমাকে একটু দেন, এই যে দেখেন এইখানে যদি আপনি দেন, ওরে ভাই মানে আমার হাতে কিন্তু আছে দেখেন, এই যে দেখেন টাইনা, ওরে টাইনা লয়ে গেছে, দেখছেন অবস্থা।
এই যে
মানে যারা এই ধরনের চমৎকার প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন। আচ্ছা হামিদ ভাই, এটা sofa কিসের তৈরি?
ভাই, এটা একটা স্টিল আছে, একটা লোহা আছে, দুইটাই আছে ভাই।
দুইটাই আছে। ওকে দুইটাই কিন্তু নিতে পারবেন। এইটা কিন্তু স্টিলের মধ্যে কিন্তু হবে,
হ্যাঁ ভাই, হাই কোয়ালিটিও আছে।
একেবারে প্রিমিয়াম।
হ্যাঁ premium high quality.
Okay premium high কোয়ালিটির মধ্যে কিন্তু যারা নিতে চান অবশ্যই নেবেন, হাই কোয়ালিটি।
এই যে দেখেন ভাই, হাই কোয়ালিটি, যাদের বাজেটের কোনো সমস্যা নাই।
ওকে তাদের জন্য শাহানাজ বেগম, মিডিয়াম বাজেটের মধ্যে যারা একটু কালারিং নিতে চান তাদের জন্য কিন্তু এই পাশে আছে।
হ্যাঁ, আর যাদের বাজেট কম খুঁজে এদের জন্য এই যে বাজেট কমের জন্য আছে, আছে।
এইটা কিন্তু 3D প্রিন্টের মধ্যে কিন্তু আরো একটা কালেকশন কিন্তু দেখিয়ে দিলাম, এটাও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, এইটা কালেকশন আছে, এইটা কালেকশন আছে
এই পাশে কিন্তু আরো একটা নিতে পারবেন। আচ্ছা ভাই তিনজনের এই যে যেটা, এটার দাম কত?
ভাই। এটার দাম হলো 24,500 টাকা, 24,500, 24,500।
24,500, 24,500,
এটা স্টিল বডি 29,500।
29,500 টাকায় স্টিল বডিটা কিন্তু আপনারা কিন্তু অর্ডার করলে নিতে পারবেন।
হ্যাঁ
ওকে রিপন ভাই আছেন আমাদের সাথে লাকসাম থেকে। ভাই লাকসাম দেওয়া যাবে যে কোনো জায়গায়?
হ্যাঁ, দেওয়া যাবে ভাই, যে কোনো জায়গায়, সারা বাংলাদেশ 64টা জেলায়, 64টা জেলায় দেওয়া যাবে।
আর
আর যদি সাই একবারে বাড়ি পর্যন্ত হোম ডেলিভারি দেওয়া যাবে।
ওকে এই যে লাক্সারিয়াস যেটা, এটার দাম কত? গোল্ডেন কালারের
এইটার দাম হলে ভাই 29,500 টাকা, দুইজনের।
29,500 টাকায় কিন্তু নিতে পারবেন।
এটা 4.5 ফিট বাই 6.75 ফিট
আচ্ছা মাহমুদ ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন?
ভাই, 10 বছরের লিখিত গ্যারান্টি। স্টাম্প নিয়ে আসলে স্টাম্পে, সরকারি স্টাম্প নিয়ে আসবে, স্টাম্পে লিখিত গ্যারান্টি দিব।
ওকে 10 বছরের কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু দর্শক পাবেন চমৎকার এই প্রোডাক্টের মধ্যে। ওকে এই যে দেখেন এই পাশে কিন্তু রেড কালারের মধ্যে হবে। আর 1 মিনিট সময় দিব।
হ্যাঁ দেন।
ওকে দর্শক আর 1 মিনিট সময় কিন্তু আপনাদেরকে দিব প্রাইস কমেন্ট করার জন্য। 1 মিনিটের মধ্যে কিন্তু আপনারা দাম কমেন্ট করতে পারলেই এইটা হয়ে যাবে আপনার। দেখি কে হয় ভাগ্যবান আজকে লাইভে।
হ্যাঁ
ওকে 1 মিনিট সময় কিন্তু দিব, 1 মিনিটের মধ্যে দাম যারা কমেন্ট করবেন তারাই কিন্তু ভাগ্যবান হবেন। 1 মিনিট পরে কিন্তু আর কেউ প্রাইস কমেন্ট করবেন না। নীলা চৌধুরী 10,500, রিয়ামণি 11,500, রিমা সিদ্দিকা 22,500, হাসিব ভাই 21,500 টাকা, আহমেদ রাজীব ভাই 16,500 টাকা, সজীব ইসলাম আছেন আমাদের সাথে হবিগঞ্জ থেকে, বলতেছেন এটা দাম হতে পারে 17,500 টাকা। ধোমায়া কমেন্ট করতে থাকেন, সময় কিন্তু 1 মিনিট।
1 মিনিট।
ওকে, এই ফাঁকে এই পাশে যেটা আছে এসএস এর মধ্যে, এটা দাম বলে দেন।
হ্যাঁ ভাই, এটার দাম হলো 26,500 টাকা।
26,500।
26,500
ওকে, এই পাশে যেটা লাক্সারিয়াস দুইজনের, এটা কত?
ভাই, এটা তিনজনের।
তিনজনের।
হ্যাঁ ভাই,
ওকে, এটা দাম কত রাখছেন?
এটার দাম হলো 32,500, এটার দাম হলো 29,500 দুইজনের।
32,500, 29,500।
হ্যাঁ ভাই,
ওকে, এই যে এত সুন্দর বেঞ্চ sofa নিয়েছেন নাকি?
হ্যাঁ ভাই, এইটা sofa, এটা bed ভাই।
এটাও sofa? আয় হায়, কয় কি!
হ্যাঁ ভাই,
ওরে ভাই দেখেন, মানে জাদু মানে মায়ের দোয়া।
হ্যাঁ ভাই, জাদু
দেখেন মায়ের দোয়া মানেই জাদু। ওরে ভাই ঘুমানো যাবে?
অবশ্যই।
ভেঙে নিয়ে যাবে না তো?
আরে দূর, এই ভাই না আসো তো না বাবা, ঘুমো তো।
হায় হায়, দুইজন ঘুমাবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ মামা ভাই না, যেখানে আপদ বিপদ নাই সেখানে, আপদ নাই সেখানে, সেখানে
মামা বাইক না, মামা বাইক না কিন্তু ঘুমাবে। মামা বাইক না যেখানে বিপদ নাই সেখানে। ওকে, খুব চমৎকার। এটার দাম কত?
ভাই 18,500 টাকা, 18,500 টাকা,
হ্যাঁ, 18,500 টাকায় কিন্তু দেখেন, আবার কিন্তু সেলাই করার ডিজাইনও কিন্তু আছে, কতটা চমৎকার কিন্তু। এটাও যারা নেবেন অবশ্যই কিন্তু নিতে পারবেন।
একদম তুলতলা। এই যে দেখেন ভাই,
ওরে ভাই দেখেন, নরম তুলতুলে কিন্তু হবে, কতটা চমৎকার, খুব চমৎকার। আচ্ছা ভাই, এটার মধ্যে সিঙ্গেল হবে?
এটার মধ্যে একজনই সিঙ্গেল, এটা সিঙ্গেল
এটা সিঙ্গেল, এটা কিন্তু সিঙ্গেলের মধ্যে কিন্তু হবে একজনের জন্য। যারা নেবেন অবশ্যই কিন্তু এটা নিতে পারবেন।
একজন।
ওকে, এই ফাঁকে হামিদ ভাই বলতেছেন, ভাই আপনার কাছে কি ছোট টেবিল হবে?
হ্যাঁ আছে অবশ্যই।
দেখানো যাবে? ওকে, দেখানো যাবে কিন্তু ছোট টেবিল যারা নিতে চান তাদের জন্য কিন্তু আছে। দেখেন এটা কিন্তু আবার কিন্তু sofa কিন্তু হয়ে যাচ্ছে। দেখেন ওরে ভাই, মানে sofa হয়ে গেল।
এই যে ছোট টেবিল।
এই ওরে এইটাও টেবিল।
হ্যাঁ ভাই,
আয় হায় দেখেন, মানে এইটা নাকি টেবিল। দেখেন ওরে আয় হায়, কি হলো ভাই, কি বাইর হয়?
এইটা এইটা
ওরে দেখেন, মানে চোখের পলকে কিন্তু টেবিল কিন্তু হয়ে যাচ্ছে, কতটা চমৎকার। মানে যারা এই ধরনের আইটেমগুলো নিতে চান অবশ্যই নিতে পারবেন। শাহানাজ বেগম ভাইয়া, পানি পড়লে নষ্ট হবে না?
না, এটা মালয়েশিয়ান বোর্ড, কিচ্ছু হবে না পানি পড়লে, কিচ্ছু হবে না।
মালয়েশিয়ান কিছুই হবে না। ওকে, মালয়েশিয়ান বোর্ডের মধ্যে কিন্তু দেখেন কতটা নিখুঁত ফিনিশিং এর মধ্যে করা আছে, খুব চমৎকার কিন্তু। এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। আচ্ছা, অনেকেই কমেন্ট করতেছেন এটার দাম কত?
এটার দাম হলো 4,500 টাকা।
মাত্র 4500 টাকায় কিন্তু এটা কিন্তু নিতে পারবেন। আর আবার বলে দিতে চাই, এইটা নিয়ে কিন্তু কুইজ কিন্তু চলতেছে। খুব চমৎকার, 1 মিনিট সময় আপনাদেরকে দিছিলাম এটার প্রাইস কমেন্ট করার জন্য। শাহানাজ বেগম দাম হতে পারে 7500, আশিকুর রহমান 11,500, নিয়াজ মোহাম্মদ 35,500, শামসুল আরিফিন ভাই 28,500, জিয়াউদ্দিন বাবলু ভাই 17,500, বাবু ভাই 16,500 টাকা। সাদি খান, স্বাধীন, আপনাদের কাছে কি sofa আছে? sofa আছে?
অবশ্যই। এই যে sofa ভাই,
ওকে, সাইদুল ভাই আমি নিব, অবশ্যই নিতে পারবেন। এই যে দেখেন sofa কিন্তু হবে, অনেক অনেক sofa, 5 সিট মাত্র 20,500 টাকায় এই sofa কিন্তু আপনারা কিন্তু যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন।
এই যে sofa, এই যে sofa, 5 সিটের sofa, অনলি মাত্র 20,500 টাকা, 20,500 টাকা।
কুইজ কিন্তু আছে, চলতেছে এটা নিয়ে।
এইটা নিয়ে
আপনাদেরকে সময় দেওয়া হয়েছে 1 মিনিট, অলরেডি 30 সেকেন্ড শেষ হয়ে গেছে। দেখি কে হয় ভাগ্যবান। যারা প্রবাসী আছেন তারাও কমেন্ট করেন কোন দেশ থেকে দেখতেছেন। রাসেল আহমেদ 20,000 25,000 টাকা হতে পারে। জয় চৌধুরী 28,000 টাকা হতে পারে। আসলাম ভাই 16,500 টাকা হতে পারে। মলিয়া রয় মৌ 6,500 টাকা হতে পারে।
রাহাত ভাই 28,500 টাকা হতে পারে। জীবন ভাই 29,000 টাকা হতে পারে। আর মাত্র 30 সেকেন্ড, এর মধ্যে কমেন্ট করেন। আর এই ফাঁকে আপনার ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা ঢাকা উত্তর যাত্রাবাড়ি ধলপুর নতুন রাস্তা 44/1, মায়ের দোয়া চেয়ার হাউস।
আচ্ছা, যারা
মায়ের দোয়া চেয়ার হাউস ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, আপনি চাইলেও ওখানে দেখতে পারেন, শত শত ভিডিও আছে, যে কোনো কালারের আপনি চাইলে নিতে পারবেন। আর এখানে আপনি যদি উত্তরার থেকে আসেন, উত্তর থেকে ধলপুর কমিউনিটি সেন্টার আছে, ধলপুর কমিউনিটি সেন্টার এখানে যে কোনো বাসে উঠতে, ওইটা ধলপুর কমিউনিটি সেন্টার থেকে আমাদের এখানে আসতে মাত্র অনলি 3 মিনিট সময় লাগে।
ওকে
আর আপনি যদি কেউ যদি চিটাগাং ঘুরতে আসেন ওখানে আসতে পারবেন। ইসলামী হসপিটাল আছে, ইসলামী হসপিটালের উত্তর পাশে সর্বোচ্চ 3 মিনিট লাগান আমাদের এখানে।
ওকে, রাসেল আহমেদ 20,000 টাকা হতে পারে। তারিক মাহমুদ 9,000 টাকা হতে পারে। এমডি হামিদ ভাই আমাদেরকে মালয়েশিয়া থেকে দেখছেন। হামিদ ভাই আজকে কিন্তু কিনলেও ফ্রি আছে, না কিনলেও ফ্রি আছে। এই সোফার দাম, এই খাটের দাম কত হতে পারে? সময় কিন্তু 30 সেকেন্ড, এর মধ্যে কমেন্ট করতে হবে।
ভাই আমি কিন্তু দিব না, কোম্পানি দিবে ভাই, কোম্পানির পক্ষ থেকে দিবে।
ওকে, কোম্পানির পক্ষ থেকে কিন্তু পাবেন। ওকে, আলাউদ্দিন হোসেন ভাই 16,000 টাকা হতে পারে। জয় চৌধুরী ভাই 28,000 টাকা হতে পারে। আব্দুর রব ভাই 12,000 টাকা হতে পারে। রিয়েল আহমেদ 16,500 টাকা হতে পারে। মৌলি মৌ আপু বলতেছেন 6,000 টাকা হবে এটা। রাশেদ আহমেদ ভাই বলতেছেন এটার দাম হতে পারে 16,500 টাকা। আয়েশা আক্তার আপু শেয়ার ডান কমেন্ট করে ফেলছে। যারা লাইভ শেয়ার করে দিয়েছেন শেয়ার ডান কমেন্টস করবেন। ভাই যারা অনলাইনে নিবে কিভাবে নিবে?
আমাদের অনলাইনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনের নাম্বার সাথে সরাসরি ভিডিও সারা সারা বাংলাদেশ 64টা জেলার থেকে সদর পর্যন্ত নিতে পারবে। আর যদি হোম ডেলিভারি নিতে পারবে। আমরা ভিডিও কল ছাড়া আমরা অর্ডার কনফার্ম করি না। আমাদেরকে ভিডিও কল দিবে, যারা পছন্দ লাগবে এটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবে, ভিডিও কল দিবে, দিয়ে আমাদেরকে অনলি 1000 টাকা অ্যাডভান্স করবে। অ্যাডভান্স করলে আমরা পণ্য বা বাড়ি পাঠাই দেবো।
ওকে, এমডি হাফিজ ভাই 19,500 টাকা হতে পারে। নিয়াজ মাহমুদ ভাই 28,000 টাকা হতে পারে। অনেকেই কিন্তু দর্শক কমেন্ট করতেছেন, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না। কত রাখছেন দামটা বলে দিবেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ দামটা বলে দিই এখন
ওকে, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, এখন কিন্তু কমেন্ট করলে হবে না। কত রাখছেন?
ভাই, এটা রাখছি 22,669 টাকা, 69 টাকা।
22,669 টাকায় কিন্তু এইটা
এইটা হলো 26,500 টাকা।
26,500, এইটা 29,500।
এটা স্টিল, এটা 29,500।
এই পাশে এই যে যেটা আপুদের ক্রাশ 26,500, এইটা 26,500, এটাও কিন্তু 26,500 হলে নিতে পারবেন।
হ্যাঁ ভাই, এটা 26,500, এটা 26,500, এটা 26,500, এটা 29,500। স্টিল বডি 5 ফিট 6.75 ফিট।
29,500 টাকায় কিন্তু এটাও কিন্তু নিতে পারবেন। এতক্ষণ যাবত যারা আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তবে যারা প্রাইস মিলে নাই নিরাশ হওয়ার কোনো কারণ নাই, শেয়ার করে দেন, শেয়ার করে কিন্তু জিতে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, 39 শেয়ার 39টা কমেন্ট করে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠাবে, লটারির মাধ্যমে আমরা দুইজনকে দিব।
ওকে, মেহতাফুল জান্নাত উনি আছেন আমাদের সাথে সিঙ্গাপুর থেকে, বাবর ভাই আছেন আমাদের সাথে উত্তরা রূপায়ণ সিটি থেকে, হামিদুল ইসলাম ভাই আছেন আমাদের সাথে কাতার থেকে। এতক্ষণ যাবত যারা আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। কুইজ কিন্তু শেষ হয়ে গেছে, শেয়ার কিন্তু বাকি আছে, শেয়ার করেও কিন্তু জিতে নিতে পারবেন। আর যারা কিনে নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ।
আল্লাহ।